কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি মারাত্মক ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেল যেটা দেখছেন সত্য জিনিস। আনফাসের জিগি মানুষের কলবে অজগরের সাপের মতন ফেনা দিয়ে রাখছে এই ইবলিশ। সের জন্য এই কলবে আপনি বিভিন্ন ধরনের সাধন করতে গেলে বাধা লাগে, বিভিন্ন ধরনের আপনি জিগির টানতে গেলে ও ফেনা দেয়, এভাবে ঘুমায় থাকে। যখন জিগির, যখন এসএম পড়েন, যখন আপনি বিভিন্ন ধরনের ফাতিহা শরীফ পড়েন, তখনই সে এভাবে ফেনা দিয়ে ওঠে, উঠে কলবটাকে এভাবে ফেনা দিয়ে রেখে এভাবে অ্যাটাক করে রাখে। তখনই এই কলব থেকে আর ভালো লাগে না, তখন ঘুম ঘুম পায়। এই জন্য আমার ভক্ত এখন আশেকান বলছে যে গুরু, আনফাসের একটা জিগির, যে কলবের যে জিগিরটা, যে জিগির করিলে আমাদের কলবের নূর নূর পয়দা হতে থাকবে। সুবহানাল্লাহ, আসলে কলবে নূর পয়দা হতে থাকবে। শুধু তাই না, আমি ইউটিউবে কলব জারি করা সাধন দেখছি, কলব জারি করা জিগির দেখছি, কলব ওইটা করা জিগির দেখছি, মানে বিভিন্ন ধরনের ভিডিও আধ্যাত্মিক অনেক লোক সারছে, সুফিবাদী অনেকে সারছে, তাদেরকে ধন্যবাদ। তো আজকে আমি যেটা নিয়ে আসছি ইনশাল্লাহ কার্যকলাপ জিনিস, এরকম জিনিস আপনার ইউটিউবে পাবেন না, কারণ গোপন আল্লাহর অলির দেওয়া একটি ছয় লতিফার মধ্যে কলবে যে নূর হয়, সেই নূর কিভাবে হবে, সেই নূরটা কি জিগির, অনেক জিগির করছেন, কিন্তু এই জিগিরে কিভাবে করতে হবে এই জিগিরটা সবার জানা আছে, কিন্তু লাস্টে একটু বাইচা রয়েছে, সেটা আল্লাহর অলিগা আপনাকে দেয় নাই, কিংবা আপনি ওই যোগ্যতা হন নাই দেখে পান নাই। তারা দেওয়ার জন্যই প্রস্তুত হয়ে বসে আছে আল্লাহর অলিরা, যে তুমি কুলাইতে পারবে কিনা। আজকে ওই জিকির দশ মিনিট পাঁচ মিনিট আপনি যদি করতে পারেন বসে, সাথে সাথে রেজাল্ট, কলবে কি একটা মানে কি একটা যে ভাব আসবে। এখন অনেকে জানেন না কলব কোন সাইডে আছে, অনেকে জানেন অনেকে জানেন না। প্রতিটি মহিলা বলেন পুরুষ বলেন, বাম সাইড বুকের, মানে বুকটার বাম সাইডে বুকের দুধের দুই আঙ্গুলের নিচেই ওই কলবটা থাকে। সেখানে জিকিরটা কিভাবে করতে হবে একদম সহজ। এই জিবলা বন্ধ করে রেখে তারপর জিকিরটা করতে হবে, মানে অর্থাৎ মুখটা বন্ধ করে জিবলাটা যদি না লড়ে, এই আপনি জিবলা বন্ধ করে যখন ওই জিকিরটা করবেন না, ঠিক কলবে যে বাড়ি মারবে। এভাবে এই ধরনের ভিডিও একটি আধ্যাত্মিক সাধন আল্লাহর ওলি যেভাবে সাধন করায় সেই সাধনে ভিডিওটি নিয়ে আসলাম। আজকে এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাকে কিছু দিতে চাইতাছি, তা আমার এই চ্যানেলে প্রায় দেড়শোর উপরে ভিডিও আছে। এত গুরুত্বপূর্ণ জিনিস কেউই পায় নাই। আজকে এই জিনিসটা দিতেছি এই জন্য সবাই আমাকে গুরু এবং আমাকে গুরু ভাই এবং গুরু বোনরা অনেক সম্মান দেয়, ইজ্জত দেয়, ভালোবাসে। একটা কথা কইলে মানে, তাদেরকে যদি কিছু আমি না দিই তাহলে কি কেমনে হবে? এখন অনেকে বলতে পারেন ভাই আপনি ইউটিউবে এই গোপন জিনিসটা দিয়ে দেবেন। হ্যাঁ দিয়ে দেবো, তবে এখানে একটা কথা। কি কথা? যেহেতু এটা আমার আল্লাহর অলির দেওয়া, যারা করব সবাই যারা আহলে বাইত গ্রহণ করে নাই তারা কি করলে হবে? হ্যাঁ হবে, কিন্তু একটু বাজায় রাখছি। কি বাজায় রাখছি? যদি তারা যারা আহলে বায়াত গ্রহণ করেন নাই তারা আল্লাহর অলিকে ভালোবাসতে হবে, মানে আল্লাহর অলির আশেকের হয়ে থাকতে হবে। সে হইলে হোক শাহজালাল শাহ পরান, সেই আল্লাহর অলি হোক বড়পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি, সেই অলি হোক খাজা গরিবের নেওয়াজ, সেই অলি হোক বাবা বান্দা শরীফ, সেই অলি হোক চন্দ্রপাড়া, সেই অলি হোক আটরশি, সেই অলি হোক বাবা সুরেশ্বরী, যেই অলি আপনাকে ভালোবাসে, একজন না একজন অলিকে মন প্রাণ দিয়ে ভালোবেসে তারপরে এই জিগিরটি আনফাসের জিগিরটি করতে হবে। এবার ছোট্ট একটি কথা, আমি এই জিগিরটি দেওয়ার আগে জিগিরটি কীভাবে করতে হবে, জিগিরটি কোন নিয়মে করতে হবে সব দিয়ে দিতেছি। আপনি এখন জিগিরটি ওই জিগিরটি এখন করবেন, এখনই বসে করেন, ফল পাবেন একশো পার্সেন্ট। যদি না হয়, যারা পুরাতন সাবস্ক্রাইব আছেন তাদের আমি কি পারমিশন দিলাম, সাবস্ক্রাইব উঠে নিয়ে নেবেন। আর যারা নতুন যদি বলেন যে না কাজ হচ্ছে, তো অবশ্যই যদি সাবস্ক্রাইব করতে যদি বলেন, তাহলে আমি যে আল্লাহ অলির দেওয়া জিনিসটা দিছি তার জিনিসটা আমি আপনি আমি কষ্ট পাবো। আপনি করেন না, আমি মানার করবো না যে আপনি হবে না হবে, আমি কষ্ট পাবো। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, দিয়ে জিনিসটা আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে করবেন। আর অনেকে বলছেন যে ভাইয়া আপনি কি জিন্নাতের চিকিৎসা করেন? হ্যাঁ, জিন্নাতের চিকিৎসা, স্বামী স্ত্রীর ভিত্তি মিল মহব্বত নাই, তারপর স্ত্রী চলে গেছে কিংবা স্বামীকে ছেড়ে স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে বিদেশে যেতে পারেন না, দোকান পাটের ব্যবসা লক্ষ লক্ষ টাকার ব্যবসা নষ্ট হয়ে যেতেছে, ব্যবসায়ী নাই, মানুষ ক্ষতি করে রাখছে, শরীরে জ্বালা পোড়া, দোকানে যে বসছে সারাদিন বাসায় একটু ভালো থাকেন, যখন দোকানে ব্যবসা বাণিজ্য যে বসতে তখন মাথা ঘুরায়, কাজ কামে যান মাথা ঘুরায়, অস্থিরতা লাগে, দমবন্ধ হয়ে যায়, বিভিন্ন সমস্যা। এই ধরনের আমি আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, তদবির করে থাকি ইনশাল্লাহ। এই নাম্বারটি দেওয়া আছে, অবশ্যই কল করবেন। এবার আসেন আনফাসাজের কিভাবে কলবের জিকির করতে হবে। ওই কলব করলে ওই সাপ কলবের বৃত্তে আছে তোর অজগর সাপ, তোর কলবের ভিত্তে আছে অজাগর সাপ, যখন আবাদত করস তখন হয়ে যায় ফোস, ফেনা ধরে ধরে তোর কলবটারে এভাবে অ্যাটাক করে রাখে, তখন তোর কলবে ওঠে না ফয়াজ, ওঠে না কোনো হাল, ওঠে না কোনো ভাব। যখন ওই কলবের ওই জিকিরটা করবি তখনই তোমার ওই ওই ইবলিশ শয়তান ওই অজগরটা আস্তে আস্তে অজগরের মতো যেই ফেনা দিছে এটা এভাবে দমন হয়ে যাবে, কলবটারে ছেড়ে দিয়ে এভাবে কলবটা ছেড়ে দিয়ে সরে যাবে। আর তুমি তখন গাউসুল আজম নাম জপিলে আল্লাহ পাওয়া যায় রে, আহা গাউসুল আজম নাম জপিলে মালিকের বয়ে পাওয়া যায়, আহা। তখন তোর ওই কলবে জিগির, গুরুর কলবে উঠলে জিগির, ভক্ত কলবে ওঠে ফয়েজ, তুই বুঝতে পারবি। গুরুর যখন তোর গুরুর কলবে, তোর গুরুর তোর অলির মানে যারাতে আহলে বায়াত গ্রহণ করছো তার কলবে জিগির উঠলে তোর কলবে বুঝতে পার, সেইভাবে সেই জিগিরটি তুই কর। আজকে দিয়ে দিতাছি সবাই, আমি আগেও বলছি এখনো বলি, আমি কিন্তু যদি এই এত শুদ্ধভাবে গ্যারান্টিভাবে দিতাছি আল্লাহর অলির যেই দেওয়া জিকিরটি, আনফাসাদের যে জিকিরটি, সেটা যদি তুমি করে উপকার পাও তাহলে লাইক করতে ভুলবে না, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার একটাই দাবি। চলো এবার তুমি জিকিরটি শুনে নাও কিভাবে তুমি জিকিরটি করবে। এবার আমি ধরে নিচ্ছি তুমি মরাকা বা মোশেদা বইছো, কিংবা নামাজের কায়দায় বইছো, চোখ বন্ধ করছো। এবার দুই মিনিট তুমি নিঃশ্বাস নাও আর ছাড়ো, হু নাও, মানে নেওয়ার টাইম আল্লাহ, ছাড়ার টাইমে হু। এটা কিন্তু ওই যে জিকিরটা দেওয়ার কথা সেই জিকির না, এটা আমি তোমাকে মানে দুই মিনিট এই জিকিরটা করতে বলতেছি তো তোমার শরীরটাকে ঠান্ডা করার জন্য। আল্লাহ হু। এইবার আসো জিকিরটি শুনে নাও। জিবলাটা বন্ধ করো, এই জিবলাটা বন্ধ করে রাখো, দেখে এবার বলো লা ইলাহা ইল্লা হু জিয়াউল কুলুফ, লা ইলাহা ইল্লা হু জিয়ারুল কুলুফ। এটা বলবা মুখ বন্ধ করে। এখন তুমি বন্ধ করো, আমি অর্ডার দিছি, এখন মুখ বন্ধ করো। এবার বলো লা ইলাহা ইল্লাহু জিয়ারুল কুলুফ। এবার মুখ বন্ধ করে এই জিকিরটা করো, দেখো তো কোন জায়গাটা বাড়ি খায়।
ঠিক এখানে। এবার দেখো তোমার আসল জিনিসটি দিয়ে দিচ্ছি আমি, ভালো জিনিস দিয়ে দিচ্ছি, তবুও যদি তোমার কাছে যদি আমি একটি লাইক না পাই, যদি ভাই হিসাবে, গুরু ভাই হিসাবে যদি ভালোবাসা না পাই, সেই ভিডিও বানা থেকে না বানিয়ে ভালো। দেখো আলা ইউটিউবে ঘুরে এরকম জিনিস পাইছো কিনা। তো সবাই ভালো থাকবা, আর যে কোনো সমস্যার সমাধানের জন্য যে কোনো ব্যাপারে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবে। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।